প্রশ্ন, তাপ হলো এক প্রকার। সঠিক অ্যান্সার অপশান বি শক্তি। প্রশ্ন, কোন যন্ত্রের সাহায্যে তাপ পরিমাপ করা হয়? সঠিক অ্যান্সার অপশান এ ক্যালোরিমিটার। প্রশ্ন, এসআই পদ্ধতিতে তাপের একক হলো? সঠিক অ্যান্সার অপশান সি জুল। প্রশ্ন, ফুটন্ত জলের উষ্ণতা হলো? সঠিক অ্যান্সার অপশান এ একশো ডিগ্রি সেলসিয়াস। প্রশ্ন, তাপ প্রয়োগের ফলে কঠিন পদার্থের তরলে পরিণত হওয়াকে বলে? সঠিক অ্যান্সার অপশান বি গলন। প্রশ্ন, সেলসিয়াস স্কেলের প্রাথমিক অন্তর হল? সঠিক অ্যান্সার অপশান এ একশো ডিগ্রি সেলসিয়াস। প্রশ্ন, কোন যন্ত্রের সাহায্যে উষ্ণতা বা তাপমাত্রা পরিমাপ করা হয়? সঠিক অ্যান্সার অপশান ডি থার্মোমিটার। প্রশ্ন, সিজিএস পদ্ধতিতে তাপের একক হল? সঠিক অ্যান্সার অপশান সি ক্যালোরি। প্রশ্ন, লীনতাপ পদার্থের? সঠিক অ্যান্সার অপশান এ অবস্থান্তর ঘটায়। প্রশ্ন, ফারেনহাইট স্কেলের নিম্ন স্থিরাঙ্ক হল? সঠিক অ্যান্সার অপশান বি বত্রিশ ডিগ্রি ফারেনহাইট। প্রশ্ন, পদার্থের বাষ্প অবস্থা থেকে তরল অবস্থায় পরিবর্তনের নাম হল? সঠিক অ্যান্সার অপশান ডি ঘনীভবন। প্রশ্ন, সেলসিয়াস স্কেলের ঊর্ধ্ব স্থিরাঙ্ক হল?
সঠিক অ্যান্সার অপশান এ একশো ডিগ্রি সেলসিয়াস। প্রশ্ন, ফারেনহাইট স্কেলে জলের স্ফুটনাঙ্ক কত? সঠিক অ্যান্সার অপশান ডি দুশো বারো ডিগ্রি ফারেনহাইট। প্রশ্ন, সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলের মধ্যে সম্পর্কটি হল? সঠিক answer option B C by five is equal to F minus বত্রিশ বাই নাইন। প্রশ্ন, একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কত ডিগ্রি ফারেনহাইটের সমান? সঠিক অ্যান্সার অপশান এ দুশো বারো ডিগ্রি ফারেনহাইট। প্রশ্ন, গলনের বিপরীত প্রক্রিয়া হল? সঠিক অ্যান্সার অপশান সি কঠিনীভবন। প্রশ্ন, বরফ গলনের আপেক্ষিক লীনতাপের মান হল? সঠিক অ্যান্সার অপশান সি আশি ক্যালোরি পার গ্রাম। প্রশ্ন, তরল থেকে বাষ্পে পরিবর্তিত হওয়াকে বলা হয়? সঠিক অ্যান্সার অপশান ডি বাষ্পীভবন। প্রশ্ন, ফারেনহাইট স্কেলের ঊর্ধ্ব ও নিম্ন স্থিরাঙ্ক যথাক্রমে? সঠিক অ্যান্সার অপশান বি দুশো বারো ডিগ্রি ফারেনহাইট ও বত্রিশ ডিগ্রি ফারেনহাইট। প্রশ্ন, সেলসিয়াস স্কেলের ঊর্ধ্ব ও নিম্ন স্থিরাঙ্ক যথাক্রমে? সঠিক অ্যান্সার অপশান এ একশো ডিগ্রি সেলসিয়াস ও জিরো ডিগ্রি সেলসিয়াস। এটা ছিল আজকের শেষ প্রশ্ন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।